রেখেছ আমার তরে আমার স্বামীরে ধরে, কোথা তব ঘর? কালো কুচকুচে মেয়ে বলে পায়ে ধুলো ছেয়ে, দক্ষিণেশ্বর, সেখানেই আমি রই, যাবে সেথা আমি হই বোন যে তোমার। সারদা কহিল, তাই আসিয়াছ এই ঠাঁই, নিকটে আমার। তারকেশ্বর হয়ে দক্ষিণেশ্বর যেতে হবে। পথ চলতে মায়ের খুব কষ্ট হচ্ছিল। শেষে মাঝপথে জ্বর এলো। রামচন্দ্র তাকে নিয়ে একটি চটিতে আশ্রয় নিলেন। জ্বরের জন্য বা পথ চলার কষ্টের জন্য মায়ের মনে কোনো দুঃখ ছিল না। দুঃখ হচ্ছিল এই ভেবে যে জন্য আসা, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে যাওয়া, তাকে দেখা, কাছে থেকে তার সেবা করা, তা বুঝি আর হলো না। জ্বরে বেঘোরে পড়ে আছেন, সারা গা জ্বলে যাচ্ছে। এমন সময় দেখেন এক অতি সুন্দর কালো কুচকুচে মেয়ে এক পা ধুলো নিয়ে বিছানার পাশে এসে বসেছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সারা শরীর তখন জুড়িয়ে গেল। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে আসছো গো? মেয়েটি বললে, দক্ষিণেশ্বর থেকে। দক্ষিণেশ্বর শুনে মা বললেন, ভেবেছিলাম দক্ষিণেশ্বরে যাব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর আসায় আমার ভাগ্যে ওইসব আর হলো না। কালো মেয়েটি বললে, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। মা অবাক হয়ে বললেন, বটে, তুমি আমাদের কে হও গো? মেয়েটি বললে, আমি তোমার বোন হই। মা বললেন, বটে, তাই তুমি এসেছো? এরপর আশ্বস্ত হয়ে মা ঘুমিয়ে পড়লেন। সকালে উঠে দেখেন জ্বর, গায়ের জ্বালা কিছুই আর নেই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, দক্ষিণেশ্বরের মা কালী ভবতারিণী এই অতি সুন্দর কালো কুচকুচে মেয়ের রূপ ধরে মায়ের কাছে গিয়েছিলেন। বসে থেকে লাভ নেই, তারা আবার ধীরে ধীরে হাঁটতে লাগলেন।